আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ কেন এত বড় ঝুঁকি নিতে পারে, অথচ কিছু মানুষ ছোটখাটো বিষয়েও ভয় পেয়ে যায়? আসলে কেন এমন হয় যে কেউ কেউ জীবনে বড় বড় সিদ্ধান্ত কোনো দ্বিধা ছাড়াই নিয়ে ফেলে, আর কেউ প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে হাজারবার ভাবে? ঝুঁকি নেওয়া কি কোনো জন্মগত প্রতিভা যা শুধু কিছু বিশেষ মানুষের মধ্যেই থাকে, নাকি এটা শেখা যায়? ঝুঁকি বা রিস্ক আমাদের জীবনের এমন একটি অংশ যা আমরা চাই বা না চাই আমাদের মোকাবিলা করতেই হয়। কিন্তু প্রশ্ন হল, ঝুঁকি নেওয়ার সঠিক উপায় কি? এটা কি শুধু ভাগ্যের উপর নির্ভর করে, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে? যদি আমরা এই শিল্পটা শিখে ফেলি, তাহলে কি আমরাও জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত ভয় ছাড়াই নিতে পারব? আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা ঝুঁকি নেওয়ার পেছনের বিজ্ঞানকে উন্মোচন করে, The Art of Risk. এটি শুধু একটি বই নয়, বরং একটি মানসিকতা যা আমাদের শেখায় কিভাবে ভয়কে নিয়ন্ত্রণ করে হিসাবকৃত ঝুঁকি নেওয়া যায় এবং জীবনে অসাধারণ সাফল্য পাওয়া সম্ভব। ঝুঁকি নেওয়া শুধু সাহসী মানুষ বা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য নয়, এটি এমন একটি দক্ষতা যা যে কেউ গড়ে তুলতে পারে। আপনি ব্যবসায় থাকুন, ক্যারিয়ারে উন্নতি চান অথবা ব্যক্তিগত জীবনে সাহসী সিদ্ধান্ত নিতে চান, ঝুঁকি নেওয়া জরুরি। তবে সঠিক ঝুঁকি নেওয়া আর অকারণ ঝুঁকি নেওয়ার মধ্যে বিশাল পার্থক্য আছে। এই বইয়ে বলা হয়েছে, আমাদের মস্তিষ্কে এমন একটি সিস্টেম রয়েছে যা ঠিক করে দেয় আমরা কোন ঝুঁকি নেব নাকি ভয় পেয়ে সরে যাব। কোনো উপায় আছে কি যার মাধ্যমে আমরা আমাদের মনকে প্রশিক্ষণ দিতে পারি, যাতে সঠিক সময়ে সঠিক ঝুঁকি নিতে পারি? আমাদের অতীত অভিজ্ঞতা, চিন্তাভাবনার ধরন এবং ব্যক্তিত্ব কি প্রভাব ফেলে যে আমরা ঝুঁকি নেওয়া মানুষ হব কি না? বইটির সবচেয়ে বড় শিক্ষা হল, ভয় সবসময় ঝুঁকি নেওয়ার পথে সবচেয়ে বড় বাধা। কিন্তু সত্য হল, সফল ঝুঁকি গ্রহণকারীরা তারা নয় যারা একেবারেই ভয় পায় না, বরং তারা যারা ভয়কে নিয়ন্ত্রণ করতে শিখে যায়। অর্থাৎ ঝুঁকি নেওয়া মানে বেপরোয়া হয়ে কোনো কাজ করে ফেলা নয়। এর মানে হল আপনার ভয়কে বুঝে নেওয়া, লক্ষ্য পরিষ্কার করা এবং একটি বুদ্ধিদীপ্ত কৌশল তৈরি করে সেই ঝুঁকি সামলানো। তাই যদি আপনি জীবনে সাহসী ও আত্মবিশ্বাসী হতে চান, যদি আপনি সেই মানুষদের দলে থাকতে চান যারা ভয় ছাড়াই তাদের বড় স্বপ্নের পথে হাঁটে, তবে এই আলোচনা আপনার জন্য। এখানে আমরা The Art of Risk বইয়ের সবচেয়ে শক্তিশালী কৌশলগুলো বিশ্লেষণ করব, যা আপনাকে শেখাবে কিভাবে জীবনে ঝুঁকি নেওয়ার সঠিক ভারসাম্য গড়ে তুলবেন এবং ভয়কে নিয়ন্ত্রণ করে সাফল্য অর্জন করবেন। চলুন দেরি না করে শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা এবং শিখি ঝুঁকি নেওয়ার প্রকৃত শিল্প। অধ্যায় ১, আপনার মস্তিষ্কে ঝুঁকির প্রভাব। আপনি কি ভেবেছেন কেন কিছু মানুষ উঁচু পাহাড় থেকে ঝাঁপ দেওয়া, দ্রুতগতিতে বাইক চালানো বা ব্যবসায় কোটি টাকা বিনিয়োগ করতে ভয় পায় না, অথচ কিছু মানুষ ছোটখাটো বিষয়েও ভয় পেয়ে যায়? এটা কি শুধু ব্যক্তিত্বের উপর নির্ভর করে, নাকি এর পেছনে বৈজ্ঞানিক যুক্তি লুকিয়ে আছে?
এই অধ্যায়ে বলা হয়েছে, ঝুঁকি নেওয়া শুধু ব্যক্তিগত সাহসের উপর নির্ভর করে না, বরং এটি আমাদের মস্তিষ্কের গভীরে থাকা একটি জৈবিক প্রক্রিয়া। যখনই আমরা কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে পড়ি, আমাদের মস্তিষ্ক দ্রুত হিসাব শুরু করে। এটা কি নিরাপদ? ফলাফল কি ইতিবাচক হবে? আমরা কি ব্যর্থতা সামলাতে পারব? তখন আমাদের শরীর সেই হিসাব অনুযায়ী প্রতিক্রিয়া জানায়। কিন্তু মজার ব্যাপার হল, সবার মস্তিষ্ক ঝুঁকিকে একইভাবে প্রক্রিয়া করে না। কিছু মানুষ স্বভাবগতভাবে বেশি ঝুঁকি নিতে আগ্রহী, আর কিছু মানুষ বেশি সতর্ক। কেন এমন হয়? এর উত্তর লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের ভিতরে। যখন আমরা ঝুঁকির মুখোমুখি হই, আমাদের মস্তিষ্ক তিনটি বড় সিস্টেমের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়: অ্যামিগডালা, প্রিফ্রন্টাল কর্টেক্স এবং ডোপামিন সিস্টেম। অ্যামিগডালা নিয়ন্ত্রণ করে আমাদের ভয় এবং বেঁচে থাকার প্রবৃত্তি।
এটি আমাদের ভেতরে সতর্ক সংকেত পাঠায়, থেমে যাও, এটি বিপজ্জনক হতে পারে।
যখনই আমরা বড় কোনো ঝুঁকি দেখি,
তাই যখন কেউ উচ্চতায় দাঁড়িয়ে নিচের দিকে তাকায় অথবা নতুন কোনো ব্যবসা শুরু করার আগে ব্যর্থতার ভয় অনুভব করে, তখন এর পেছনে কাজ করে অ্যামাগডালা। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সেই ঝুঁকিকে যৌক্তিকভাবে বিশ্লেষণ করে। এটি আমাদের অতীত অভিজ্ঞতা, আমাদের লক্ষ্য এবং সেই ঝুঁকি থেকে পাওয়া সম্ভাব্য পুরস্কারের তুলনা করে। যদি প্রিফ্রন্টাল কর্টেক্স মনে করে যে ঝুঁকি নেওয়া ঠিক হবে, তবে এটি অ্যামাগডালার ভয়কে শান্ত করার চেষ্টা করে। এবার আসে সবচেয়ে মজার অংশ, ডোপামিন সিস্টেম। ডোপামিন, যাকে আমরা ফিল গুড কেমিক্যালও বলি, আমাদের মস্তিষ্কের সেই অংশ যা আমাদের রোমাঞ্চ এবং উত্তেজনার অনুভূতি দেয়। যখন আমরা কোনো ঝুঁকি নিয়ে সফল হই, তখন আমাদের ডোপামিন সিস্টেম আমাদেরকে একটি শক্তিশালী পুরস্কারের সংকেত পাঠায়। হ্যাঁ, এটা দারুণ ছিল, আবার চেষ্টা করো। এই কারণেই কিছু মানুষ ঝুঁকি নিতে ভয় করে না, বরং বারবার সেই রোমাঞ্চ উপভোগ করতে চায়। তবে এই ডোপামিন সিস্টেম কখনো কখনো আমাদের ভুল সিদ্ধান্ত নিতেও বাধ্য করতে পারে। যখন কেউ চরম ঝুঁকিপূর্ণ আচরণ করে, যেমন জুয়া খেলা, অতিরিক্ত গতিতে রেসিং করা বা অপ্রয়োজনীয়ভাবে বিপজ্জনক সিদ্ধান্ত নেওয়া, তখন এর কারণ হতে পারে ডোপামিনের অতিরিক্ত সক্রিয়তা। কিছু মানুষ স্বাভাবিকভাবেই বেশি ডোপামিন সংবেদনশীল হয়, তাই তারা বারবার উচ্চ ঝুঁকির সিদ্ধান্ত নেয়, যদিও ব্যর্থতার সম্ভাবনা থাকে। এখন প্রশ্ন হচ্ছে, ঝুঁকি নেওয়াকে নিয়ন্ত্রণ করা সম্ভব? আমরা কি আমাদের মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষণ দিতে পারি যাতে আমরা সঠিক সময় সঠিক ঝুঁকি নিতে পারি এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে যেতে পারি? হ্যাঁ, এটা সম্ভব যদি আমরা মস্তিষ্কের এই তিনটি সিস্টেমকে ভালোভাবে বুঝতে পারি। তখন আমরা আমাদের ভয় নিয়ন্ত্রণ করতে পারব, যৌক্তিক চিন্তাভাবনা উন্নত করতে পারব এবং ডোপামিন সিস্টেমকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারব। এই অধ্যায়ে একটি শক্তিশালী বার্তা আছে। ঝুঁকি নেওয়া কোনো এলোমেলো প্রতিভা নয়, বরং এটি একটি জৈবিক এবং মনস্তাত্ত্বিক প্রক্রিয়া যা আমরা বুঝে আয়ত্ত করতে পারি। যারা স্মার্ট ঝুঁকি নেয় তারা তাদের প্রবৃত্তি, অভিজ্ঞতা এবং যৌক্তিক চিন্তার মধ্যে একটি নিখুঁত ভারসাম্য তৈরি করে। তারা না তো ভেবেচিন্তে হীনভাবে ঝুঁকি নেয়, না তো ভয় পেয়ে সুযোগ হাতছাড়া করে। তাই পরের বার যখন আপনি কোনো বড় সিদ্ধান্তের মুখোমুখি হবেন, তখন নিজেকে তিনটি প্রশ্ন করুন। আমাকে কি অ্যামাগডালা থামিয়ে দিচ্ছে?
আমার প্রিফ্রন্টাল কর্টেক্স কি এই ঝুঁকিকে সঠিকভাবে বিশ্লেষণ করছে, নাকি আমার ডোপামিন সিস্টেম আমাকে সঠিক পুরস্কারের দিকে টানছে? যদি আপনি এই ফর্মুলা বুঝে ফেলেন, তাহলে যে কোনো ঝুঁকি বুদ্ধিমত্তার সাথে সামলাতে পারবেন এবং জীবনে বড় বড় লক্ষ্য অর্জন করতে পারবেন। ঝুঁকি একটি আর্ট, আর এটিকে আয়ত্ত করা সম্ভব, শুধু আপনাকে আপনার মস্তিষ্ককে সঠিকভাবে বুঝতে হবে। আপনি কি কখনো এমন মানুষ দেখেছেন যারা উচ্চতা থেকে লাফ দিতে দ্বিধা করে না, যারা দ্রুত গতিতে বাইক চালায়, যারা কোনো ভয় ছাড়াই নতুন ব্যবসার আইডিয়া কোটি কোটি টাকা ইনভেস্ট করে? আমাদের মনে হয় এই মানুষগুলো ভয়হীন, মানে এরা ভয় পায় না। কিন্তু আসলেই কি তাই? কিছু মানুষ কি জন্ম থেকেই ভয়মুক্ত, নাকি এটি শুধু একটি ভুল ধারণা? এই অধ্যায় সেই বড় ভ্রান্তি ভেঙে দেয়। ভয়হীনতা বলে কিছু নেই। বাস্তবতা হলো প্রতিটি মানুষ ভয় পায়, সে যতই সাহসী মনে হোক না কেন। পার্থক্য শুধু এতটুকু, কিছু মানুষ তাদের ভয়কে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে শেখে, আর কিছু মানুষ ভয় পেয়ে হাল ছেড়ে দেয়। যখনই আমরা কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে পড়ি, আমাদের মস্তিষ্ক সঙ্গে সঙ্গে সতর্ক মোডে চলে যায়। আমাদের ভেতরে এক অদৃশ্য আতঙ্ক তৈরি হয়, হৃদস্পন্দন বেড়ে যায়, হাতের তালু ঘামে ভিজে যায় এবং মস্তিষ্ক বলে, থেমে যাও, এটি বিপজ্জনক হতে পারে। এটি আমাদের অ্যামাগডালা, যা আমাদের বেঁচে থাকার মোডে নিয়ে যায়। এই সিস্টেম লক্ষ লক্ষ বছর ধরে আমাদের ভেতরে বিদ্যমান এবং এটি আমাদেরকে সব ধরনের বিপদ থেকে বাঁচাতে সাহায্য করে। কিন্তু আজকের যুগে বিপদ শুধু জঙ্গলের বন্যপ্রাণীর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং কেরিয়ার সিদ্ধান্ত, জনসমক্ষে কথা বলা, বিনিয়োগ বা সম্পর্কের ক্ষেত্রেও ঝুঁকি থাকে। আর যখন আমরা এই ঝুঁকিগুলোর মুখোমুখি হই, তখন আমাদের মস্তিষ্ক সেই প্রাচীন প্রতিক্রিয়া দেখায় যেটি কোনো প্রাণঘাতী বিপদ দেখে দেখায়।
এখন প্রশ্ন হল, যদি ভয় স্বাভাবিক হয়, তাহলে বিশ্বের সবচেয়ে বড় রিস্ক টেকাররা কিভাবে এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেন? কি তাদের মধ্যে ভয় থাকে না? আসল রিস্ক টেকার তারা যারা ভয় অনুভব করার পরও এগিয়ে যায়। তারা তাদের ভয়কে উপেক্ষা করে না, বরং তাকে বোঝে, গ্রহণ করে আর সেই ভয়কে নিজের শক্তিতে পরিণত করে। এটাই হলো আসল মানসিকতার পরিবর্তন, যা একজন সাধারণ মানুষ আর একজন অসাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য তৈরি করে। একজন পেশাদার স্কাইডাইভার যখন হাজার হাজার ফুট উচ্চতা থেকে ঝাঁপ দেয়, তখন তাকেও ভয় লাগে। একজন উদ্যোক্তা যখন নিজের প্রথম স্টার্টআপ শুরু করে, তখন তাকেও ব্যর্থতার ভয় থাকে। কিন্তু পার্থক্য হল, তারা এই ভয়কে নিজেদের ওপর আধিপত্য করতে দেয় না। তারা জানে ভয় শুধুমাত্র একটি সিগন্যাল, যা আমাদের বলে দিচ্ছে আমরা আমাদের কমফর্ট জোনের বাইরে আসছি। আর কমফর্ট জোনের বাইরে বের হয়েই একজন মানুষ বিকশিত হতে পারে। যখন আমরা ভয়কে পুরোপুরি বুঝে ফেলি, তখন আমরা সেটিকে আমাদের উপকারের জন্য ব্যবহার করতে পারি। ভয় আমাদের সতর্ক করে, আমাদের চিন্তা করতে বাধ্য করে, আমাদের আরও প্রস্তুত করে। সঠিক মাত্রায় ভয় আমাদের ভালো পারফরমেন্স দিতে সাহায্য করে। কিন্তু যদি এই ভয় মাত্রাতিরিক্ত বেড়ে যায়, তাহলে এটা আমাদের অবশ করে দেয়, সিদ্ধান্ত নিতে বাধা দেয় এবং আমাদের জীবনকে একটি সীমাবদ্ধ বাক্সে বন্দী করে দেয়। তাই সবচেয়ে জরুরি বিষয় হল, আমরা যেন ভয়কে দমন করার চেষ্টা না করে বরং সেটি নিয়ন্ত্রণ করা শিখি। আমি কিভাবে ভয়কে শেষ করব, এই ভাবনার বদলে আমাদের ভাবা উচিত, আমি কিভাবে এই ভয় নিয়ে এগোতে পারি।
বিশ্বের সবচেয়ে বড় নেতা, খেলোয়াড়, শিল্পী এবং উদ্যোক্তারা সবাই এই মানসিকতা নিয়ে বাঁচেন। তারা ভয়কে শেষ করে না, বরং তাকে বন্ধু বানিয়ে নেয়। তাই পরের বার যখন আপনি কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের সামনে দুশ্চিন্তা অনুভব করবেন, তখন এটিকে দুর্বলতা ভাববেন না। এটি একটি সংকেত যে আপনি নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছেন। ভয় পাওয়া কোনো খারাপ ব্যাপার নয়, কিন্তু ভয় পেয়ে সুযোগ হারিয়ে ফেলা, এটাই সবচেয়ে বড় ভুল। ভয়হীনতা একটি মিথ, কিন্তু ভয়কে নিয়ন্ত্রণ করা একটি শিল্প। আর এটাই এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা। যদি আপনি এই শিল্প শিখে ফেলেন, তাহলে কোনো ভয়ই আপনাকে আপনার স্বপ্নের জীবন পেতে বাধা দিতে পারবে না। এবার রিস্ক ল্যাডার। আপনি কি কখনো ভেবেছেন একই পরিস্থিতিতে কিছু মানুষ বিনা ভয়ে এগিয়ে যায়, আবার কিছু মানুষ ভয় পেয়ে পিছিয়ে আসে? ধরুন দুই বন্ধু একসাথে একটি উঁচু পাহাড়ের ধারে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে একজন সঙ্গে সঙ্গে নিচে ঝাঁপ দিতে প্রস্তুত হয়ে যায়, আরেকজন অস্বস্তি অনুভব করে পিছিয়ে আসে। অথবা দুই উদ্যোক্তা একটি নতুন ব্যবসা শুরু করার সুযোগ পায়। একজন দ্বিধা ছাড়াই বিনিয়োগ করতে রাজি হয়ে যায়, আরেকজন ঝুঁকির কথা ভেবে চিন্তিত হয়ে পড়ে। কেন এমন হয়? কারণ প্রত্যেক মানুষের রিস্ক নেওয়ার মাত্রা ভিন্ন। এটি কোনো স্থির বিষয় নয়, বরং এটি একটি সিঁড়ির মতো কাজ করে। যখনই আমরা কোনো ঝুঁকি নিয়ে তাতে সফল হই, তখন আমাদের মস্তিষ্ক পরবর্তী বড় ঝুঁকির জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু আমরা যদি বারবার ঝুঁকি এড়িয়ে চলি, তাহলে আমাদের আত্মবিশ্বাস কমতে থাকে আর ধীরে ধীরে আমরা ছোট ছোট সিদ্ধান্তেও ভয় পেতে শুরু করি। ভাবুন, একটি শিশু প্রথমবার সাইকেল চালানোর চেষ্টা করছে। প্রথমে সে দুলতে থাকে, পড়ে যায়, কিন্তু ধীরে ধীরে ভারসাম্য রাখতে শেখে। একবার যখন সে পড়ে না গিয়ে কিছু দূর চালাতে পারে, তখন তার আত্মবিশ্বাস বেড়ে যায়। তারপর সে আরও দ্রুত চালানোর চেষ্টা করে আর কয়েকদিনের মধ্যেই সে বিনা ভয়ে পুরো গলিতে ঘুরে বেড়ায়। এটাই রিস্ক ল্যাডার। ছোট ছোট ঝুঁকি নিয়ে আমরা বড় ঝুঁকির জন্য প্রস্তুত হয়ে যাই। কিন্তু যদি সেই শিশু শুরুতেই পড়ে যাওয়ার ভয় থেকে সাইকেল চালানো ছেড়ে দেয়, তাহলে সে কখনোই শিখতে পারবে না। এবার এটিকে জীবনের সাথে মিলিয়ে নিন। ধরুন আপনার পাবলিক স্পিকিংয়ের ভয় আছে। যদি আপনি ভাবেন একদিন হঠাৎ করে আপনি হাজার হাজার মানুষের সামনে বিনা ভয় কথা বলতে পারবেন, তাহলে সেটা অসম্ভব মনে হবে। কিন্তু যদি আপনি ছোট পদক্ষেপ নেন, প্রথমে বন্ধুদের সামনে বলুন, তারপর ছোট দলে, তারপর কোনো মিটিংয়ে, তাহলে ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি ভয় জয় করে ফেলবেন। বিশ্বের সবচেয়ে বড় রিস্ক টেকাররাও এই সিঁড়ি বেয়ে উচ্চতায় পৌঁছেছেন। কেউ একদিনে চরম রিস্ক টেকার হয়ে ওঠে না। প্রতিটি বড়
প্রতিটি বড় অ্যাডভেঞ্চার, প্রতিটি বড় সাফল্য ছোট ছোট ঝুঁকি থেকে শুরু হয়। এই কারণেই কিছু মানুষ উচ্চ ঝুঁকির পরিস্থিতিও খুব সহজে সামলে নিতে পারে, কারণ তারা ধীরে ধীরে তাদের ঝুঁকি নেওয়ার ক্ষমতা তৈরি করেছে। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হল, যদি আপনি জীবনে ঝুঁকি নিতে ভয় পান, তবে হঠাৎ করে কোনো বড় ঝুঁকি নেওয়ার প্রয়োজন নেই। আপনাকে শুধু আপনার ঝুঁকির সিঁড়িতে এক ধাপ ওপরে উঠতে হবে। ছোট ছোট চ্যালেঞ্জ গ্রহণ করুন, নিজের স্বাচ্ছন্দ্যের এলাকা থেকে বেরিয়ে আসুন এবং ধীরে ধীরে ভয়কে পিছনে ফেলে দিন। কারণ যদি আপনি সবসময় নিরাপদ অঞ্চলে থাকেন, তাহলে আপনার জীবন কখনো বদলাবে না। কিন্তু যদি আপনি ধীরে ধীরে আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা গড়ে তোলেন, তাহলে আপনি সেই জিনিসও অর্জন করতে পারবেন যা আজ আপনাকে অসম্ভব মনে হয়। ঝুঁকি একটি সিঁড়ির মতো, ছোট পদক্ষেপ আপনাকে উচ্চতায় নিয়ে যেতে পারে। প্রশ্ন হলো, আপনি কি এই সিঁড়ির প্রথম ধাপ নিতে প্রস্তুত?
কারণ যখনই আমরা কোনো ঝুঁকি গ্রহণকারীকে দেখি, হোক সে উচ্চ ঝুঁকির উদ্যোক্তা, কোনো চরমপন্থী অ্যাথলিট বা যুদ্ধে যাওয়া কোনো সৈনিক, আমাদের মনে হয় তাদের ভেতরে এমন কোনো সুপার পাওয়ার আছে যা তাদের ভয় ছাড়াই বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কিন্তু সত্য হলো অন্যরকম। ঝুঁকি নেওয়া কোনো জাদু নয়, বরং এটি একটি দক্ষতা যা আপনি সঠিক প্রশিক্ষণের মাধ্যমে শিখতে পারেন। যখন আমরা ঝুঁকি নেওয়ার কথা বলি, এটি শুধু ভাগ্য বা জন্মগত সাহসের ওপর নির্ভর করে না, বরং এটি নির্ভর করে আমরা নিজেদের কতটা সেই পরিস্থিতির জন্য প্রস্তুত করেছি তার ওপর। অর্থাৎ ঝুঁকি নেওয়া কোনো কয়েন টস নয়, বরং এটি একটি হিসেব কষা প্রক্রিয়া যা আপনি আপনার মস্তিষ্ক ও শরীরকে প্রশিক্ষণ দিয়ে উন্নত করতে পারেন। ভাবুন, যখন কোনো দমকলকর্মী জ্বলন্ত বাড়িতে যায়, তখন কি সে না ভেবে সরাসরি ভিতরে ঝাঁপ দেয়? না, সে জানে আগুন কিভাবে ছড়ায়, কোথায় যেতে হবে এবং কিভাবে ঝুঁকি কমাতে হবে। সে প্রশিক্ষণ নিয়েছে, বারবার মহড়া করেছে, যার ফলে তার মস্তিষ্ক সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এটাই ঝুঁকির জন্য প্রশিক্ষণ, আপনার মস্তিষ্ক ও শরীরকে এমনভাবে প্রস্তুত করা যাতে কোনো উচ্চ ঝুঁকির পরিস্থিতিতে আপনি ঘাবড়ে না গিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। যদি আপনি নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করতে চান, তবে কি আপনি কোনো গবেষণা ছাড়া কোটি টাকা বিনিয়োগ করবেন? অবশ্যই না। প্রথমে আপনি বাজার সম্পর্কে পড়াশুনো করবেন, তথ্য বিশ্লেষণ করবেন, বিশেষজ্ঞদের সাথে কথা বলবেন, তারপর একটি হিসেব কষা ঝুঁকি নেবেন। এটাই ঝুঁকি নেওয়ার আসল ফর্মুলা: সঠিক প্রস্তুতি, সঠিক জ্ঞান এবং সঠিক বাস্তবায়ন। ঝুঁকি নেওয়ার ক্ষমতা উন্নত করার সবচেয়ে জরুরি জিনিস হলো এক্সপোজার। অর্থাৎ যদি আপনি কোনো কিছু থেকে ভয় পান, তাহলে আপনাকে বারবার নিজেকে সেই পরিস্থিতিতে ফেলতে হবে, যাতে আপনার মস্তিষ্ক সেই জিনিসকে স্বাভাবিক হিসেবে মেনে নেয়। যেমন যখন কোনো নেভি সিল সৈনিক প্রথমবার পানির নিচে শ্বাস বন্ধ রাখার প্রশিক্ষণ নেয়, তখন সে ঘাবড়ে যায়, কিন্তু বারবার প্রশিক্ষণের পর তার মস্তিষ্ক সেই পরিস্থিতিকে স্বাভাবিক মনে করতে শুরু করে এবং সে বিনা ভয়ে মিশন সম্পন্ন করতে পারে। এই একই ধারণা সব ধরনের ঝুঁকি নেওয়ার ক্ষেত্রেই প্রযোজ্য। ঝুঁকি নেওয়ার ক্ষমতা উন্নত করার দ্বিতীয় জরুরি বিষয় হল সিমুলেশন, অর্থাৎ আসল ঝুঁকি নেওয়ার আগে তার অনুশীলন করা। যেমন পাইলটরা হাজার হাজার ফুট ওপরে বিমান চালানোর আগে ফ্লাইট সিমুলেটরে প্র্যাকটিস করে, ডাক্তাররা সার্জারি করার আগে ভার্চুয়াল রিয়ালিটি প্রশিক্ষণ নেয় এবং অ্যাথলিটরা বারবার তাদের পারফরমেন্স পরীক্ষা করে। যখন আপনার মস্তিষ্ক আগেই কোনো পরিস্থিতি বহুবার অভিজ্ঞতা করে ফেলে, তখন আসল ঝুঁকি নেওয়ার ভয় অনেকটাই কমে যায়। এখন প্রশ্ন হলো, কোনো মানুষ কি নিজেকে একজন স্মার্ট ঝুঁকি গ্রহণকারী হিসেবে গড়ে তুলতে পারে? Kayt Sukel বলেন, হ্যাঁ, অবশ্যই। যদি আপনি নিজেকে সঠিক প্রশিক্ষণ এবং সঠিক এক্সপোজার দেন, তবে আপনি স্বাচ্ছন্দ্যের এলাকা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। প্রতিটি বড় ঝুঁকি গ্রহণকারী প্রথমে ছোট ছোট পদক্ষেপ নিয়ে নিজেকে প্রস্তুত করে, আর এটাই সবচেয়ে বড় রহস্য।
এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হল, ঝুঁকি নেওয়া কোনো জাদুকরী ক্ষমতা নয়, বরং একটি শেখার মতো দক্ষতা। যদি আপনি সঠিক প্রশিক্ষণ নেন, সঠিক মানসিকতা তৈরি করেন এবং ধীরে ধীরে নিজেকে এক্সপোজার দেন, তবে আপনি একজন শক্তিশালী ঝুঁকি গ্রহণকারী হয়ে উঠবেন।
তাহলে আপনিও তাদের মধ্যে একজন হতে পারেন যারা বড় থেকে বড় ঝুঁকি স্মার্ট উপায়ে নেয় এবং জীবনে বড় সাফল্য অর্জন করে। এখন প্রশ্ন হল, আপনি কি নিজেকে পরের ঝুঁকির জন্য প্রস্তুত করার প্রশিক্ষণ নিতে প্রস্তুত? কখনো কি হঠাৎ মনে হয়েছে যে এখানে কিছু ভুল আছে, আমাকে এখান থেকে দূরে থাকা উচিত? ভেতর থেকে আসা এই অনুভূতিকে আমরা অনেক সময় ষষ্ঠ ইন্দ্রিয় বা গাট ফিলিং বলি। একেই বলা হয় অন্তর্দৃষ্টি বা ইন্টুইশন। আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে বড় ঝুঁকি গ্রহণকারীরা তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই ইন্টুইশনের উপরই সবচেয়ে বেশি ভরসা করে? ইন্টুইশন কোনো জাদু বা রহস্য নয়, বরং এটি আমাদের মস্তিষ্কের একটি অত্যন্ত শক্তিশালী সিদ্ধান্ত গ্রহণের উপায়, যেটিকে আমরা প্রায়ই উপেক্ষা করে থাকি। ইন্টুইশন আমাদের এমন কিছু অনুভব করার ক্ষমতা দেয় যা আমাদের সচেতন মস্তিষ্কের পক্ষে সাথে সাথে বোঝা কঠিন। যেমন কোনো অভিজ্ঞ ডাক্তার পরীক্ষা ছাড়াই রোগীর অসুখ আন্দাজ করে ফেলা, কোনো বিনিয়োগকারী বেশি তথ্য না দেখেই বড় কোনো কোম্পানিতে বিনিয়োগ করে ফেলা, অথবা কোনো সৈনিক অচেনা বিপদ আগে থেকেই টের পেয়ে যাওয়া। এগুলো সবই ইন্টুইশনের শক্তি। এখন প্রশ্ন আসে, এই ইন্টুইশন কাজ করে কিভাবে? যখন আমরা কোনো নতুন অভিজ্ঞতা লাভ করি, তখন আমাদের মস্তিষ্ক সেই অভিজ্ঞতাকে নিজের ভেতরে সঞ্চয় করে রাখে। এই সঞ্চিত তথ্য ও প্যাটার্নগুলো আমাদের অবচেতন মনে জমতে থাকে। যখন আমরা কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে থাকি, তখন মস্তিষ্ক দ্রুত অতীত অভিজ্ঞতাগুলো স্ক্যান করে এবং কোনো লজিক্যাল বিশ্লেষণ ছাড়াই আমাদের কাছে একটি সংকেত পাঠায়, এটা ঠিক না ভুল। এটাই হলো ইন্টুইশন। এটিকে বোঝার জন্য একটি সহজ উদাহরণ ধরা যাক। ধরুন আপনি কোনো নতুন শহরে ঘুরতে গেছেন এবং সামনে দুটি রাস্তা দেখতে পেলেন। একটি রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোযুক্ত।